অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোল প্রশ্নপত্রের সমাধান করবো। দেখো, ফার্স্ট, নিপের সীমা ও কোপের সীমার মাঝের বিযুক্তি রেখার নাম হলো কি? বিয়ের অপশানটা রেপেট্টি বিযুক্তি রেখা। দুই, বজ্রপাতের দেশ বলা হয় কাকে বলা হয়? ভুটানকে বলা হয়, সি এর অপশানটা। তিন নম্বর, হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে যে পাত সীমানা, সেটার নাম হচ্ছে বিনাশকারী পাত সীমানায় হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে, বিয়ের অপশানটা। ইলিশ মাছ আমাদের কোন প্রতিবেশী দেশ থেকে পাওয়া যায়? আমরা যে সব সবচেয়ে রপ্তানি করে যে দেশটা ইলিশ মাছ সবচেয়ে বেশি, সেটা হচ্ছে বাংলাদেশ। তারপরে হচ্ছে দুইয়েরটা, দুইয়েরটা হচ্ছে প্যানজিয়া কি? আজ থেকে প্রায় তিরিশ কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ডরূপে অবস্থান করত, তাকে বলা হবে প্যানজিয়া। সিয়েরটা, দারুচিনির দেশ কাকে বলা হয়? দারুচিনির দেশ বলা হয় শ্রীলঙ্কাকে। সি অপশানে, সি অপশানে তোমার দিয়েছে দেখো এখানে নিচের যে কোনো একটি প্রশ্ন, ক্যারেজ, এটা বর্গীয় হবে, ক্যারেজ প্রথা কি? পাকিস্তানের পশ্চিম দিকের শুষ্ক অঞ্চলে মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা আছে, তার নাম হচ্ছে ক্যারেজ প্রথা। তারপরে তোমার এখানে দিচ্ছে জীবাশ্ম কি, দু নম্বরটা, তাহলে জীবাশ্ম তোমাদের লিখতে হবে। সংজ্ঞা লিখেছি দেখো, জীবদেহ যখন পাথরে পরিণত হয় তাকে বলা হয় জীবাশ্ম। সৃষ্টি, পাললিক শিলা স্তরে স্তরে সঞ্চিত হয়ে কখনো কখনো উদ্ভিদ বা প্রাণী তার মধ্যে চাপা পড়ে যায়। শিলাস্তরের চাপে উদ্ভিদ ও প্রাণীর দেহ প্রস্তুত হয়ে জীবাশ্মে পরিণত হয়। এইটুকু লিখলেই হয়ে যাবে। তারপরে দিয়ে তিন নম্বরটা, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কি? তাহলে এটা তোমাকে লিখতে হবে। দেখো, মেখলা কথার অর্থ হচ্ছে কোমর বন্ধনী। পৃথিবীর অধিকাংশ, দেখ কত পার্সেন্ট লিখেছি, সত্তর পার্সেন্ট জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরের দুদিকে বলয়ের মতো অবস্থান করায় একে বলা হয় প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। এবারে ব্যাখ্যামূলক ভূমিকম্পের তিনটি তরঙ্গ কি কি, একটি করে বৈশিষ্ট্য উল্লেখ করো তিনটি তরঙ্গের। তাহলে ভূমিকম্পের কটি তরঙ্গ? তিনটি তরঙ্গ। পি তরঙ্গ মানে প্রাইমারি, সেকেন্ডারি আর এল ল্যান্ড তরঙ্গ। তাহলে পি এস এল তিনটে তরঙ্গ। তিনটে তরঙ্গে দেখো একটা করে বৈশিষ্ট্য আমি গতিবেগটা দিয়েছি। প্রাইমারি তরঙ্গের গতিবেগ সব থেকে বেশি ছ কিমি পার সেকেন্ড, সেকেন্ডারি তরঙ্গের গতিবেগ তিন থেকে পাঁচ কিমি পার সেকেন্ড, আর ল্যান্ড বা পৃষ্ঠ তরঙ্গের গতিবেগ হচ্ছে তিন থেকে চার কিমি পার প্রতি সেকেন্ডে গতিবেগ। তারপরে দিয়েছে শিলাচক্র বলতে কী বোঝো বা শিলাচক্র কী? তা শিলাচক্র আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলা চক্রাকারে পরিবর্তন হওয়াকে লিখতে হবে শিলাচক্র। আর ছবিটা, আগ্নেয় শিলা ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে সমুদ্রের তলদেশে সঞ্চিত হয়ে পাললিক শিলা সৃষ্টি করে। পাললিক শিলার অত্যধিক চাপ ও তাপে আগ্নেয় শিলা পরিণত হতে পারে। পাললিক শিলা দেখো তাপ ও তাপে অত্যাধিক রূপান্তরিত শিলা, আবার ভূগর্ভস্থ গলিত ম্যাগমা ও লাভা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে আগ্নেয় শিলার সৃষ্টি হয়। দেখো তীর চিহ্নটা দুই, আগ্নেয় শিলা থেকে পাললিক শিলা হতে পারে এবং আগ্নেয় আগ্নেয় শিলা থেকে পাললিক, আগ্নেয় শিলা থেকে রূপান্তরিত, রূপান্তরিত শিলা থেকে আবার পাললিক শিলা হতে পারে। এটা হচ্ছে চক্রাকারে পরিবর্তিত হচ্ছে বলে এ কী বলা হচ্ছে শিলাচক্র। তারপরে তিন নম্বর অ্যাস্থেনোস্ফিয়ার কি আর তার সাথে ম্যাগমা ও লাভা কি। অ্যাস্থেনোস্ফিয়ার কি দিয়েছে? শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের উপরের অংশে বিশেষ স্তরটি হলো অ্যাস্থেনোস্ফিয়ার। এই স্তরটির বৈশিষ্ট্য কি? এই স্তরটি অর্ধগলিত, তরল ও সান্দ্র প্রকৃতির। আর ম্যাগমা ও কাকে বলে? ভূগর্ভের মানে ভূ অভ্যন্তরে গলিত সান্দ্র পদার্থ, যে তরল পদার্থ তার নাম ম্যাগমা। ম্যাগমা যখন ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তখন তাকে বলা হবে লাভা। তারপরে এবারে পাললিক শিলার তোমার বৈশিষ্ট্য আলোচনা করো। এক নম্বর বৈশিষ্ট্য পাললিক শিলা স্তরায়ন। পাললিক শিলা হচ্ছে স্তরযুক্ত। দুই, পাললিক শিলার জীবাশ্ম লক্ষ্য করা যায়। সছিদ্রতা ও ভঙ্গুরতা, পাললিক শিলার মধ্যে সছিদ্র ভঙ্গুরতা সবথেকে বেশি। ক্ষয় প্রতিরোধ করার ক্ষমতা পাললিক শিলার সবথেকে কম। খনিজ ভাণ্ডার, কারণ পাললিক শিলা স্তরে স্তরে থাকার জন্য কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদির ভাণ্ডার এই পাললিক শিলার মধ্যেই পাওয়া যায়। আর শেষে লিখবে চির দাগ, কারণ এই শিলায় কাদার চির দাগ এবং সমুদ্রের ঢেউ ইত্যাদি লক্ষ্য করা যায়। ইয়ের দুই, আগ্নেয়গিরি শ্রেণীবিভাগ করো, প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও, আর ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র কাকে বলে। তাহলে দেখো ফার্স্টে আগ্নেয়গিরির শ্রেণীবিভাগটা ছকের মাধ্যমে দেখো লিখে সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি, মৃত আগ্নেয়গিরি, তিনটে ভাগে ভাগ। একটা করে উদাহরণ বলছি, ইতালির ভিসুভিয়াস, ইন্দোনেশিয়ার কাকাতোয়া আর মৃত হচ্ছে মায়ানমারের পোপো। তার সাথে কি দিয়েছে ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে। ভূপৃষ্ঠের নিচে ভূঅভ্যন্তরের যে স্থান থেকে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে বলে ভূমিকম্পের কেন্দ্র। আর ভূমিকম্পের কেন্দ্র থেকে ঠিক উলম্ব দিকে উলম্বভাবে ভূপৃষ্ঠের যে স্থানে প্রথমে কম্পন হয় তাকে বলা হয় ভূমিকম্পের উপকেন্দ্র। এটা যদি মাটির উভ ভূঅভ্যন্তরের নিচে হয়, এটা হচ্ছে ভূমিকম্পের যদি কেন্দ্র হয়, কেন্দ্রের ঠিক উলম্বভাবে যে স্থানটা স্পর্শ করছে সেই স্থানটা হচ্ছে ভূমিকম্পের উপকেন্দ্র। তারপরে সর্বশেষ এটি আছে, তোমরা একবার দেখে নেবে। ভূ অভ্যন্তরের চিত্র অঙ্কন করো, বোর্ডে এই চিত্রটা তোমরা ভালো করে দেখো এবং কত গভীরতা এবং কোন কোন স্তর আছে এবং তার উপবিভাগগুলো সুন্দর করে বোর্ডে দেখানো হয়েছে, তোমরা একবার দেখো।